সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। জি, ক্যাপশন শুনে নিশ্চয়ই অনেকেই টেনশনে পড়েছেন যে সুমন ভাই নিখোঁজ, লাপাত্তা আছে, গুম করা হয়েছে। তো তার দেহ আপনার পরীর বিলের পাশে পাওয়া গেছে গত পরশুদিন বা গতদিন। তো সুমন ভাইকে আসলে কে গুম করলো? তিনি আন্তর্জাতিক প্রসিকিউটর একজন, ট্রাইব্যুনালের বিচারক, যুদ্ধাপরাধী যে ট্রাইব্যুনাল আছে সেটার। তো তার গুম হওয়া নিয়ে নিশ্চয়ই নানান জনের মধ্যে নানান দুশ্চিন্তা দেখা দিয়েছে। ইভেন আপনার মিডিয়া কেন তার গুম হওয়া নিয়ে নিশ্চুপ বা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো প্রকৃতপক্ষে সুমন ভাই আসলে মানে পার্সোনালি গায়েব হয় নাই বা তাকে কেউ গুম করে নাই। তবে হঠাৎ করে সুমন ভাইকে আমরা যেই রূপে চিনি, মানে ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে, আমি ওনার পক্ষে বেশ কয়েকটা ভিডিও করেছি আমার চ্যানেলে, যারা নিশ্চয়ই আছেন দেখেছেন। তো সুমন ভাইয়ের <coughs> যেই কারণে সুমন ভাইকে ভালো লাগে যে বাংলাদেশে যখনই কোনো ধরনের কোনো বড় অন্যায় হয়, ইয়াং জেনারেশন যারা সুমন ভাইয়ের ফ্যান ফলোয়ার লিস্টে বা ওনার ফেসবুক পেজের যারা একটা বড় অংশ সুমন ভাইকে ফলো করে, তারা হচ্ছে ইয়াং জেনারেশন, এডুকেটেড শ্রেণী, তারপর হচ্ছে প্রবাসী সহ বাংলাদেশের একটা বিশাল অংশ সুমন ভাইয়ের সাপোর্টার। তো লাইভের মাধ্যমে যেহেতু সুমন ভাই সবার কাছে পরিচিত হয়েছেন, তো বাংলাদেশে যখন কোনো ইস্যু হয় সাধারণ মানুষের একটা প্রত্যাশা থাকে যে এই বিষয়গুলো নিয়ে তিনি লাইভ করবেন। তার মাঝখানে কিছু জাতীয় ইস্যু থাকে, যেমন নির্বাচন নিয়ে সুমন ভাই চুপ ছিলেন, আরো কিছু, তো ওইগুলা খুব স্বাভাবিক। আপনার বুঝতে হবে সুমন ভাইয়ের ঘাড়ের মধ্যে একটাই মাথা, তো সরকারের সব বিষয় নিয়ে আসলে কথা বলা সবার দ্বারা সম্ভব না। তো ইলেকশন ছিল আলাদা ইস্যু, বাট আমাদের বাংলাদেশের বুয়েটের আবরার হত্যার বিষয় নিয়ে সুমন ভাই এখনো আসলে তার ফেসবুক পেজে তিনি দুই একটা পোস্ট দিয়েছেন, আবরারের আম্মুর পোস্ট দিয়েছেন, আমি দেখেছি। আর এছাড়া আবরারকে নিয়ে ধরেন ইয়াং জেনারেশন যখন সারা বাংলাদেশের নানান জায়গায় প্রতীকী নাটক, তারপর হচ্ছে যে প্রতিবাদী মঞ্চ সহ নানান কিছু সোশ্যাল মিডিয়া এখন আবরার অবশ্যই ছেয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমাদের একটা প্রত্যাশা ছিল যে সুমন ভাই আবরার হত্যার ব্যাপারে কোনো মুখ খুলবে। এখানে আবরার হত্যার ব্যাপারে মুখ খোলার বিষয় থেকে আবরার হত্যার সাথে জড়িত যেই কি বলে যে শ্রেণীটা, মানে বাংলাদেশ ছাত্রলীগ, ইভেন আপনার যেই যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, ইভেন সেইখানের যে শেরে বাংলা একে ফজলুল হকের যে আবাসিক সিস্টেম বা সেখানে যারা দায়িত্ব কর্মরত আছেন, ইভেন যে পুলিশ কর্মকর্তা দেলোয়ার হোসেন সাহেব, তিনি ইনফর্ম পাওয়ার পরেও শেরে বাংলা একে ফজলুল হকের যে আবাসিক ভবন আছে বুয়েটের, সেইখানে তিনি তিন ঘন্টার মতো, প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বক্তব্য নিশ্চয়ই অনেকে শুনেছেন, তো সেখান দেখা গেছে এক থেকে তিন ঘন্টা তিনি সেখানে অভ্যর্থনা কক্ষে বসে থেকে ছাত্রলীগ সাংগঠনিক সম্পাদক বুয়েট শাখার রাসেলের বাধার মুখে তিনি সেখানে বসেছিলেন। তারপর আবার চলে আসেন, আর পরবর্তী সময় যখন যান তখন আবরারের লাশ উদ্ধার করার জন্য আসলে তারা যান। তো এই যে সামগ্রিক হযবরল একটা অবস্থা, এই হযবরল অবস্থায় আমরা আসলে ইয়াং জেনারেশন যারা আছে, সুমন ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা আছে, সবাই কিন্তু আপনার একটা এক্সপেকটেশন ছিল যে সুমন ভাই এই ব্যাপারে অন্তত কিছু বলবেন। এই যে এখানে শুধু হত্যাটা না, এখানে টোটাল একটা অনিয়মের ব্যাপার, একটা বিশৃঙ্খলার ব্যাপার, বা ছাত্রলীগের যে বেপরোয়া মনোভাব, সব মিলিয়ে ইভেন আপনার একজন যেই কি বলে যে সন্দেহমূলক আসামি অমিত সাহা তার উধাও সহ নানান বিষয়টাতে সুমন ভাই আসলে লাইভে কেন আসেন না, যার কারণে আমি লাইভের নাম দিয়েছি যে গুম হয়েছে সুমন ভাই, লাশ মেলেছে পরীর বিলের পাড়ে। তো এর আগেও কিছুদিন আগে বাংলাদেশের একটা খুব গরম যখন ইস্যু ছিল, তখনও সুমন ভাই আপনার দেখা গেছে যে তিনি কোনো এক ঈদগাহের মাঠের, তিনি আসলে আমার খেয়াল নেই, শোলাকি ঈদগাহ ময়দান, ওইটা সম্পর্কে উনি লাইভ করতেছিলেন যখন সারা বাঙালি আপনার এই যে কি বলে কি একটা ইস্যুতে যে খুব গরম ছিল মাঝখানে, আসলে এতগুলা ইস্যু আসে খেয়ালই থাকে না কোনটার পর কোনটা, ডিসি সাহেবের ইস্যু মনে হয়, ওই সময়ও আসলে তিনি চুপ ছিলেন, সারা বাঙালি ওনাকে খুঁজতেছিল। এখন অনেক ধরনের স্টার আছে, একজন আছে ক্রিকেট স্টার, একজন আছে টেলিভিশন স্টার, একজন আছেন কি বলে মঞ্চ স্টার। তো সুমন ভাই আমাদের কাছে বেসিক্যালি তিনি কোনো রাজনৈতিক নেতা না, তিনি যুব সমাজের কাছে তার যে গ্রহণযোগ্য লাইভগুলো, যে লাইভের মাধ্যমে তিনি সমাজের নানা স্তরের এমপি, মন্ত্রী, তারপর হচ্ছে যে প্রশাসনের বিভিন্ন ডিপার্টমেন্টগুলার যে অনিয়ম দুর্নীতি তিনি তুলে ধরেছেন, সাহসী পদক্ষেপ রেখেছেন, সেই কারণে তাকে আমরা পছন্দ করি বা ভালোবাসি, বা তিনি ব্যক্তি উদ্যোগে যে সামাজিক কর্মকাণ্ডগুলো করেছেন অবশ্যই প্রশংসনীয়। হ্যাটার্সরা যারা আছে তারা নানান ধরনের কথা বললেও আমি সেগুলোর প্রশংসা করি। কিন্তু দেখা গেছে বাংলাদেশের বিশেষ বিশেষ সময়ে যেই সমস্যাগুলোতে সরাসরি সরকারি যেই দল আছেন বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, অথবা যখন কোনো বড় এমপি মন্ত্রী সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকে, সেই ক্ষেত্রে সুমন ভাই এক ধরনের কাকতালীয়ভাবে, আমি আসলে খেয়াল করলাম যে কাকতালীয়ভাবে সুমন ভাই চুপ থাকেন বিষয়টা নিয়ে। হতে পারে যে হ্যাঁ, যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার একটা প্রেস ব্রিফিং করেছেন গতকালকে মনে হয়, সেখানে তিনি আশ্বস্ত করেছেন সবাইকে যে আবরার হত্যার বিচার, আবরার হত্যার সাথে যারাই জড়িত আছে তারা কোন দলের কোন সংগঠনের সেটা তিনি এখানে ফ্যাক্ট ভাবছেন না, তিনি ভাবছেন যে তারা অপরাধী, হত্যা যে করেছে সে অপরাধী, তার বিচার একজন অপরাধীর আহ কি বলে অবকাঠামো থেকেই করা হবে। কিন্তু যারা ছাত্রলীগ নাম ধরে এখানে হত্যা করেছে তারা যদি ভাবে যে বেঁচে যাবে, তাদের কোনো বাঁচার রাস্তা নাই, সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্বস্ত করেছেন। ইভেন তিনি আরেকটা জিনিস বলেছেন যে আবরার হত্যার বিষয় নিয়ে আসলে সারা বাংলাদেশে যে আন্দোলন ছাত্রছাত্রীরা করছে সেই আন্দোলনের যৌক্তিকতা কি, একদিকে সেটা অবশ্যই প্রশ্নের বিষয় যে আসলে কেন আন্দোলন হচ্ছে, যেহেতু আবরার হত্যার আসামিরা ধরা পড়ছে বা তাদের ব্যাপারে শাস্তির জন্য এখন অনেকটা সময় বাকি, রিমান্ডে আছে, প্রসেসিং আছে, তো সেটা অন্য বক্তব্য। এখন কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যের পরেই সুমন ভাই চুপ, নাকি আগে থেকে সুমন ভাই চুপ? জাতি আসলে মাঝে মাঝে সুমন ভাইয়ের ব্যাপারে আমরা খুবই ইন্টারেস্টেড, কারণ তিনি একটা কি বল লাইফ স্টার, লাইফ স্টার মানে লাইভ করতে করতে তিনি সাধারণ জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা নিয়েছেন। এখন হ্যাটার্সরা যারা আছে বা সুমন ভাইয়ের সমালোচক যারা আছে, বিভিন্ন সময় লাস্ট বেশ কয়েক মাস ধরে সুমন ভাইয়ের বড় বড় ইস্যুগুলোতে তিনি চুপ ছিলেন। ইভেন অনেকেই বলছেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের ব্যাপারে যে বাংলাদেশের স্বার্থ রক্ষা কতটুকু হয়েছে কতটুকু হয়নি, যেহেতু সুমন ভাই সামাজিক সচেতনতামূলক বাংলাদেশের অধিকারমূলক বিষয়গুলো নিয়ে বা দুর্নীতি নিয়ে কথা বলেন, তখন আসলে সুমন ভাই কেন এই বিষয়গুলোতে চুপ থাকে, যেগুলোতে সরাসরি আওয়ামী লীগের বড় বড় নেতারা যখন জড়িত থাকেন বা সরকারের বিষয় হয়, সেই ক্ষেত্রে সুমন ভাইয়ের এক ধরনের নীরবতা আমরা খেয়াল করেছি। তো এটা আসলে আমাদেরকে ভাবিয়ে তোলে, কেন আমরা যারা সুমন ভাইয়ের ফলোয়ার আছি, তো আমি গঠনমূলক সমালোচনা করি, সবসময় চেষ্টা করি। হয়তো সুমন ভাই ব্যস্ত, বাট ব্যস্ততার মধ্যে পরীর বিল নিয়ে এই মুহূর্তে লাইভ করাটা সুমন ভাইয়ের জন্য আসলে কতটুকু যৌক্তিক। অনেকে সুমন ভাইয়ের ফলোয়ার্স আছেন এখানে যারা আছেন, আমিও সুমন ভাইকে ভালোবাসি, আমার পুরোনো ভিডিওগুলো না দেখে আমার আবার গালি দিবেন না। আহ সুমন ভাইয়ের ব্যাপারে আমার বেশ কয়েকটা পজিটিভ লাইভ আছে, পজিটিভ আমার ভিডিও দেওয়া আছে। বাট যখন আমার মনে হয় যে সুমন ভাইয়ের কিছু কিছু কর্মকাণ্ড বিতর্কিত হয়, আমি সেই কর্মকাণ্ডগুলোকে নিয়ে আলোচনা করি। কিছুদিন আগেও আহ আবরার হত্যার ঠিক আগের দিন আমাদের বাংলাদেশের সহ ভারতে যে হিন্দু সম্প্রদায় আছেন তাদের যে সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা, সেটার একটা লাইভ নিয়ে কিন্তু সুমন ভাই খুব বিতর্কের মুখে পড়েছিলেন। তো সেইটা রেশ না কাটাতেই আবরার হত্যার কারণে তার এই বিষয়টা আপনার ধামাচাপা পড়ে গেছে। ওইটার ব্যাপারে তিনি কোনো ক্লিয়ারেন্স দেননি। আমি অবশ্য ওইটাতে ওনাকে খুব বেশি দোষী সাব্যস্ত করি না। আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই বিষয়ে শুধু সুমন ভাই বলে নাই, সারা বাংলাদেশের মানুষরাই বা যারা পলিটিশিয়ান আছে তারা বলে যে ধর্ম যার যার আনন্দ সবার। তো সুমন ভাই সেম কথা বলেছে। এই ক্ষেত্রে তিনি সবাইকে আহ্বান করাটা তার ভুল ছিল। সেই ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখেছেন আমি যে কথাগুলো বলেছি। তো ঠিক এর পরের দিন যখন এই ঘটনাটা ঘটলো, এইখানে নানান বিষয় আমরা যারা খুব ছোট মানুষ আছে, আমরা খুব ছোট ইউটিউবার বা আমাদের আসলে ওরকম প্রোটেকশন নাই, আমরা যখন কথা বলতে চাই এখন ভয় হয়। আগে ততটুকু ভয় না হলেও এখন মনে হয় যে আমরা আসলে যেসব বিষয় নিয়ে কথা বলি, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, আভ্যন্তরীণ দেশীয় নিরাপত্তা বা বাংলাদেশের পুলিশ বাহিনী, ইভেন যারা পলিটিশিয়ান আছেন তাদেরকে নিয়ে আমরা আসলে নানান ধরনের গঠনমূলক যৌক্তিক সমালোচনা করি। তারপরেও ভয় হয় যে আমাদের প্রোটেকশন কি। আর সুমন ভাই হচ্ছেন একজন একজন কি বলে টপ লেভেলের মানুষ, যাকে নর্মালি একজন পুলিশ পাহারা দেয়। তিনি যখন কোথাও যান বা তার নিরাপত্তা সরকারের যথেষ্ট কি বলে যে প্রোটেকশনে তিনি থাকেন, সেই ক্ষেত্রে তিনি আসলে কেন সরকারের কোনো কোনো বিষয়গুলোতে যেগুলোতে হয়তো কথা বললেও পারতেন, কারণ এই বিষয়ে অনেক আওয়ামী লীগের বড় বড় নেতারা কথা বলেছেন, বিএনপির বড় নেতারা কথা বলেছেন, টেলিভিশন টকশোগুলোতে আবরার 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 আবরারের হত্যার মাধ্যমে যে অনিয়ম, দুর্নীতি বা ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের মাঝে যখন সমালোচনা আসে বা ভিন্ন মতের বিষয়টা আসে, সেই বিষয়টাকে উপেক্ষা করলেই যে এই একটা ঘটনা আহ হয়ে গেল, সেটা সম্পর্কে সবাই কথা বলছে। কিন্তু কেন আসলে সুমন ভাই এই মুহূর্তে চুপ?
তাহলে কি সুমন ভাই ওনার কেরিয়ারে যে মাইল ফলক স্পর্শ করতে চাচ্ছেন, সেখানে রাজনৈতিক বিষয়টা কি এতটাই শক্ত যে তিনি আসলে কোনোভাবেই আওয়ামী লীগের যিনি সভানেত্রী আছেন বা আওয়ামী লীগের যারা কার্যনির্বাহী কমিটির সদস্য আছেন বা প্রেসিডিয়াম কমিটি আছেন, সেখানে তাদের কাছে তিনি গোলাম মাওলা রনি যেমন অনেকটা সমালোচনা করে বাদ পড়ে গেছেন, তিনিও কি আসলে এটা ভয় পাচ্ছেন? কমেন্টে আপনার মন্তব্যের আশায় আমি অপেক্ষা করছি। তবে বস, কষ্ট করে সুমন ভাইকে বা তার পরিবারকে কেউ গালাগালি করবেন না, গঠনমূলক মন্তব্য করবেন। তো কমেন্টের অপেক্ষা রইলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।